আমি বাংলা জাতীয় কংগ্রেসের সভাপতি। আমি শুভবুদ্ধি সম্পন্ন বাংলার মানুষের কাছে আজ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখতে চাই। আচ্ছা, রাজনীতি করতে গেলে অসাংবিধানিক কথা, অকথা, কুকথা, গালিগালাজ এবং খুব খারাপ কথাগুলো কি খুব বলা জরুরি? অমুকের বাচ্চা, তমুকের বাচ্চা, এইগুলো কি নতুন প্রজন্ম গ্রহণ করবে? সরকারে যারা আছেন তারা তো নিজেদের লুকোনোর জন্য, নিজেদের অন্যায়কে ঢাকার জন্য অনেক কিছু তারা ব্যবহার করবেন, কিন্তু বিরোধী যারা, মানুষ যাদের উপরে ভরসা করছেন যে আপনারা যারা খারাপ কাজ করছেন তাদের পরিবর্তন করুন, তারাও যদি অকথা কুকথা বলতে থাকেন, মানুষ কোথায় ভালো মন্দ বিচার করবেন? শুভবুদ্ধি সম্পন্ন বাংলার মানুষ, আপনারা বিচার করুন, রাজনীতির আঙিনাটা সত্যি খারাপ হচ্ছে কি? ভালো ছেলে মেয়েদের আসার ক্ষেত্রে অন্তরায় হবে কি? আগামী দিন আমাদের সবাইকে ভাবতে হবে।
নতুন নতুন আপডেট পেতে subscribe করুন News Hub Daily.